নমস্কার, আমি কল্পনা। আজকে থাকছে ইলিশ মাছের পাতলা ঝোল। তো ইলিশ মাছটা আমি আজকে কি দিয়ে বানাবো পুরো ভিডিওটা দেখো, খুবই সুস্বাদু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আমার পাশে থেকো। তো এই রান্নাটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ, পাঁচশো গ্রাম ইলিশ মাছ হলুদ লবণ মেখে নিব। এই রান্নাটা করব আমি আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল। তো কিভাবে ঝোলটা এত সুস্বাদু হবে সেটা তোমরা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। খুবই ভালো লাগবে তোমরা তোমাদের ভিডিওটা, অবশ্যই পাশে থেকো। তো মাছগুলোকে হলুদ লবণ খুব সুন্দর করে মাখিয়ে নিব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। ইলিশ মাছগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু ঝোলের মাছ তেমন একটা টেস্ট হয় না। তো হালকা করেই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ঝোলের মাছ বেশি সুস্বাদু হয়। তো এইভাবে দেখো সবগুলোই মাছ আমি দিয়ে দিচ্ছি, মাথা লেজ আমি সবই কিন্তু দিয়ে দিলাম, শুধু পিসগুলো দিয়ে আমি করিনি, সবগুলোই দিয়ে দিব। তো এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে কমেন্ট করে বলো কেমন হয়েছে রান্নাটা। একটা কমেন্টে কিন্তু অনেকটাই ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও যদি ভালো লাগে, আর সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে রান্নাটা কত সুস্বাদু। এইভাবে তোমরা তো অনেকেই করে খাও, তো এইভাবেও একবার করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। এইভাবে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এই গরমে কিন্তু পাতলা ঝোল খুবই ভালো লাগে। এবার মাছগুলো নেমে নামিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিব আমি কালো জিরে। ইলিশ মাছের ঝোলে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে করলে খুবই ভালো লাগে খেতে। তো কালো জিরে দিয়ে এবার আলু দিয়ে দিলাম। আলুটাকে আমাকে ভেজে নিতে হবে খুব ভালো করে, যাতে থার্টি পার্সেন্টের মতন ভাজা হয় সেরকমভাবে ভেজে নিতে হবে। আলুটা যদি ভাজা হয় ভালো করে তাহলে কিন্তু বেগুনের সাথে খুব ভালো হবে তরকারিটা। তো বেগুনটা কিন্তু একসাথে আমি দেইনি, বেগুন যদি আমি আগে দিয়ে দিই তাহলে কিন্তু ঝোলটা নষ্ট হয়ে যাবে, মানে একদম গলে যাবে। এখানে লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুটা। মশলা তৈরি করে নিচ্ছি তরকারির জন্য। তো এখানে হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এক টেবিল স্পুন দিয়েছি আদা। আদাটা অবশ্যই দিবে, আদা জিরা ধনে কিন্তু মাস্ট ইলিশ মাছের ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগে। এইভাবে বাঙালি রান্নাবান্না কিন্তু করে থাকি। তোমাদের যদি বাঙালি রান্নাবান্না ভালো লাগে তবে এই চ্যানেলটা অবশ্যই ফলো করতে পারো। এইভাবে আলুগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে প্রায়।
এবার মশলাটা যে গুলেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে সবসময় বাঙালি রান্নাবান্নাই পেয়ে যাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবসময়। আলুগুলোকে আমি দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। মশলার সাথে খুব ভালো করে ভেজে নিব। তোমাকে অনবরত নাড়তে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। মশলা যত ভালো কষানো হবে তরকারির কিন্তু স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি দিয়ে দিব বেগুন। বেগুন কিন্তু আমি আগে দেইনি, বেগুনটা আমি এখন দিচ্ছি, তাহলে কিন্তু বেগুনটা গোটা থাকবে আর দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আলুর সাথে এখন আমি বেগুনটাকে কষিয়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব আবারও দুই মিনিটের জন্য, যাতে একটু সেদ্ধ হয়। তার জন্য ঢাকা উঠিয়ে এবার আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারি কিন্তু যতটাই ভালো কষানো হবে ততটাই কিন্তু স্বাদটা ভালো হবে। তো এইভাবে খুব ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে সবজিটাকে। আমি আবারও দুই মিনিটের জন্য ঢেকে দিব। এবার ঢাকা উঠিয়ে দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে মশলাটা। সবজিটা খুব ভালো করে এইভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু ঝোল দিতে হবে। আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে, দেখো বেগুনটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মানে তো ঝোলে দিলে তা আর যতটুকু বাকি আছে ততটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঝোলটা আমি দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিবে, আমার যতটা প্রয়োজন ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিব। এইভাবে পাতলা ঝোল কিন্তু গরমে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই তোমরা এই রান্নাটা একবার হলেও বলছি ট্রাই করে দেখতে পারো। ঢাকা দুই মিনিট ঢেকে ঢাকা উঠিয়ে তারপর আমি দিয়ে দিব মাছ। জলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তারপর মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে ইলিশ মাছের ঝোল কিন্তু অনেক সুস্বাদু হয়। এটা একদম ঘরোয়া বাঙালি রান্না, যেভাবে গ্রামে গ্রাম এলাকায় রান্না হয়ে থাকে সেই রান্নাটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি কিন্তু। তো এটা আমার মায়ের মায়ের কাছে শেখা, মা এইভাবে রান্না করে খুব সিম্পলভাবে, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে দেখো খুব সুন্দর করে ঝোলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব লঙ্কা। কাঁচা লঙ্কার মাথাগুলো এইভাবে চিড়ে দিলে কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে লঙ্কা চিড়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বেগুনের পাতলা ঝোল।